রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার অতি আপনজন আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আবার আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, মায়ার নবী রহমাতাল লিল আলামিন যখন মক্কার মধ্যে ছিলেন, আবার নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন। এমন সময় মক্কার এক লোক এসে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে এসে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ নবী গো। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সালামের জবাব দিলেন। জবাব দিয়ে আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বললেন, তুমি কি জন্য এসেছো, কি প্রয়োজন তোমার বলো। ওই লোক ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ও মায়ার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন গো, আমি আপনার কাছে আসার একটাই মাত্র কারণ গো নবী, প্রায় এক বছর যাবত হয়ে গেল গো নবী, আবু জাহেল আমার কাছ থেকে 10,000 দিনার টাকা খরচা নিয়েছিল। 10,000 টাকা আমার কাছ থেকে নিয়েছিল, আমাকে কিছুদিন পর ফিরিয়ে দিবে বলে, কিন্তু আজকে প্রায় এক বছর হয়ে গেল গো নবীজি, আমার টাকা পয়সা দিচ্ছে না। আমি যখন গিয়ে ওনার কাছে যখন আমার টাকা পয়সা যখন খুঁজি, সে আমাকে বিভিন্নভাবে গালমন্দ করে, গালিগালাজ করে, আজ নয় কাল নয় তোমার টাকা দিতেছি, এইভাবে আমাকে তাড়িয়ে দেয়, ধমক দিয়ে তাড়িয়ে দেয় গো নবী। আবু জাহেল তো বড় প্রভাবশালী ব্যক্তি, আবু জাহেলের সাথে আমি পারবো না, আমি নিরীহ মানুষ গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আবু জাহেলের কাছে গিয়ে যদি আমার এই টাকার জন্য যদি আবু জাহেলের কাছে কিছু বলতেন, আবু জাহেলকে যদি সুপারিশ করতেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মনে হয় আমার টাকাটা আবু জাহেল দিয়ে দিবে।
আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে যারা কর্জা ধার টাকা যদি নেয় তাহলে মানুষ দিতে চায় না, আরও বিভিন্ন কথা বলে মানুষকে গালিগালাজ করে। এইরকম মানুষ এখন পর্যন্ত বাংলার জমিনে আছে, পৃথিবীতে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল এই আবু জাহেলও বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিয়ে তাদের টাকা পয়সা মানুষেরকে দিত না, আবার মানুষদেরকে আবার নির্যাতন অত্যাচার করত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢাক দিয়ে বললেন, চলো। আল্লাহর নবী ওই ব্যক্তিকে সঙ্গে নিয়ে আবু জাহেলের বাড়ির মধ্যে চলে গেলেন। গিয়ে দেখলেন আবু জাহেল বাড়ির সামনের মধ্যে মাঠের মধ্যে বসে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে গল্প করতেছে। গল্প করার পর গল্প করতেছে আর রং তামসা করতেছে। আবু জাহেলকে আমার নবী বললেন, চাচা, ওই লোকের কাছ থেকে আপনি 10,000 দিনার নিয়ে এসেছিলেন, সে নাকি আপনার কাছে 10,000 দিনার প্রায়। চাচা গো, আজকে তো প্রায় এক বছর হয়ে গেল, ও চাচা আপনি কেন তার টাকা দিচ্ছেন না? আবু জাহেল কোনো কথা বলল না। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, ভাতিজা মোহাম্মদ, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তুমি দাঁড়াও। ওই কথা বলে যখন মাঠ থেকে বাড়ির সামন থেকে ঘরের ভিতরের মধ্যে প্রবেশ করে এসে গিয়ে 10,000 দিনার আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিনের কাছে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন ওই পাওনাদার লোকের কাছে দিয়ে দিলেন। আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন যখন চলে গেলেন, চলে যাওয়ার পর আবু জাহেলের বন্ধু বান্ধব ডাক দিয়ে বলতেছে, এ আবু জাহেল, তুমি তো মোহাম্মদকে এত ভয় পাও না, তুমি তো ওই লোকটার টাকা বললে কোনোদিন দিবে না, তুমি তো কোনোদিন তার টাকা দিবে না বললে তাকে কোনোদিন টাকা দিবে না, কিন্তু কেন আজকে তুমি কোনো কথা বললে না? বলা মোহাম্মদ যখন বলল, বলার সঙ্গে সঙ্গেই তুমি টাকা দিয়ে দিলা, কি জন্য বুঝলাম না। ওই সময় আবু জাহেল ধমক দিয়ে বলতেছে, হারে মিয়া, তোমরা কি বুঝো, আমি কি টাকা দিয়েছি এমনি সাদে দিয়েছি? বলে কি হয়েছে, তোমরা তো কিছুই দেখো না। মোহাম্মদ যখন আমার সামনে যখন হাজির হলাম, হাজির হওয়ার পর যখন আমার কাছে টাকা চাইলো, আমি কি প্রতিবাদ করব? প্রতিবাদ করার সাহস তো আমি ভুলে গিয়েছি।
কারণ মোহাম্মদ যখন আমার কাছে টাকা চাইল, টাকা চাওয়ার পর আমি দেখলাম মোহাম্মদের দুই পাশে দুইটা বিষাদর সাপ সুবল ফানা মেলে ধারে আছে আর ফুসফুস করতেছে। আমি যদি একটু লড়াচড়ে করি মনে হয় যেন সাপগুলো আমাকে এসে দংশন করে দিবে। আরে মিয়া, 10,000 টাকার জন্য কি আমার জীবন দিয়ে দিব? আমি তো সেই জন্যই তো আমি তাকে টাকা দিয়েছি, আমি তো সেই জন্য তো তাকে দিয়েছি, তা তো এমনি টাকা দেইনি। ওহা দেখি আমার প্রাণ পাখি যেন চলে যাবে, ফুরিয়ে যাবে, যেন আমি পলায়ন করবার উপক্রম হয়েছিলাম। এই জন্য আমি মোহাম্মদের কথার সম্মান করলাম। তাড়াতাড়ি ঘরের ভিতরে গিয়া আমার টাকা আমি তাকে মোহাম্মদের হাতে দিয়ে দিলাম, না হয়তো কোনো দিন আমি ওই টাকা দিতাম না, আর মোহাম্মদরেও আমি কোনো দিন সম্মান করতাম না। তাহলে বোঝা যায় আমার নবী রহমাতাল্লিল আলামিন মানুষের জন্য যেমন রহমত ছিলেন, পশু পাখিদের জন্য আমার নবী রহমত। আমার নবীকে মানুষ যেমন চিনে, পশু পাখিরা পর্যন্ত আমার নবীকে চিনে, ও আমার নবীকে সাপ পর্যন্ত চিনে। আমার নবী ছিলেন রহমাতাল্লিল আলামিন। আমার নবী হলেন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। আমার নবী রহমাতাল্লিল আলামিন সঠিক বিচার করতেন।